Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন। আজকে চলে আসছে MAISA BY NOORS collection. মাশাআল্লাহ, শিফনের আমাদের লাক্সারি বিয়ে শাদীর মাস মানে হচ্ছে গিয়ে লাক্সারির মাস। সো লাক্সারি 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 দেখতে দেখতে আমরা পাগল হয়ে যাব। যতক্ষণ পর্যন্ত ড্রেস আসবে ততক্ষণ পর্যন্ত আপু জাস্ট ড্রেসই দেখাবে, ড্রেসই দেখাবে, ড্রেসই দেখাবে। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম, স্টার্ট করে দিচ্ছি। আপনি আস্তে আস্তে করে জয়েন করে ফেলুন, ইনশাআল্লাহ পরে আস্তে আস্তে করে দেখে নেবেন। বিসমিল্লাহ। উফ আল্লাহ, জাস্ট দেখো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে গিয়ে মিন্ট কালার। কালকে যারা যারা মিন্ট কালার মিস করেছিলাম আজকে বলবো নুরসের মাইশা নিয়ে ফেলো, ঠিক আছে? কালকে যারা যারা কোয়েলটা মিস করে ফেলেছো আজকে বলবো যে নিয়ে ফেলো আজকে মাইশাটা। ওকে, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, look at this one, এত সুন্দর। যারা কালকে তো কন্ট্রাস্টের মধ্যে ছিল, আজকে পুরাটা হচ্ছে গিয়ে ফুল, আজকে হচ্ছে গিয়ে আমরা একদম সলিডের মধ্যে শিফনের মধ্যে পেয়ে যাচ্ছি। পুরাটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে পুরাটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কালকে যেমন বিটস এন্ড পার্লস ছিল, তো আজকে ওইগুলোর মধ্যে বিটস এন্ড পার্লস থাকবে না, বাট অনেক হেভিলি এমব্রয়ডারি থাকবে। কি হলো এত সাউন্ড কিসের? সো একদম হেভিলি এমব্রয়ডারি থাকছে এন্ড পুরাটা হচ্ছে কি এখানে চিকেন কারি কাজ করে। ওয়াও, ও ওয়াও, এখানে হচ্ছে কি দেখো একটু হচ্ছে কি আমাদের এরকম হচ্ছে কি একটু সি থ্রু আছে, হ্যাঁ একদম সি থ্রু আছে, খুবই সুন্দর, খুবই নাইস একটা। আপু ব্ল্যাক ড্রেসটা কি আছে? আগে আমার পরা ব্ল্যাক ড্রেসটা আপু আমি জানি না, ওটা শেষ হয়ে গেছে দুপুরবেলায় মনে হয়, ওটা শেষ হয়ে গেছে আপু দুপুরবেলায়। ওকে, তো এই হচ্ছে কি ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এন্ড এইটার সাথে হচ্ছে গিয়ে it has ঝালর, অনেক সুন্দর করে, জাস্ট দেখো কি সুন্দর করে ঝালর আছে, একদম খুবই সুন্দর ফুল থ্রি পিস। আনো আনো এন্ড এটার সাথে খুব সুন্দর করে হচ্ছে কি আমরা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি, ছেটানো এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি এন্ড সাথে সব জায়গায় হচ্ছে কি ঝালর আছে। ওকে, তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি, ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি। এন্ড প্যান্টের সাথে হচ্ছে কি খুব সুন্দর করে প্যান্টের কাপড়টা দেখেন এত সুন্দর করে, এটার মধ্যে কি সুন্দর করে এমবস করা আছে, পুরাটার মধ্যে খুব সুন্দর করে এমবস করা আছে। ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, আমরা একটা পিকচার নিয়ে ফেলবো, তাহলে একবার স্ক্রিনশট নিয়ে ফেলবো। খুব সুন্দর একটা ড্রেস, তাহলে একবার স্ক্রিনশট এন্ড ইনবক্স। লং হচ্ছে কি আমাদের ফোর্টি সিক্স পর্যন্ত আছে, লং ফোর্টি সিক্স আছে, M size forty two, M size forty, L size forty four and X large হচ্ছে কি ফোর্টি সিক্স ফোর্টি এইট পর্যন্ত আছে। M size forty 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 two and হচ্ছে কি L size forty four forty five and X large হচ্ছে কি ফোর্টি এইট পর্যন্ত। নামাজ তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, নাম্বার ওয়ান আমরা একটু দেখে ফেলি। এটা হচ্ছে কি একদম খুব সুন্দর বার্গ্যান্ডি কালারের মধ্যে আছে, জ্যাম জ্যাম একটা কালারের মধ্যে আছে। ওকে, আমরা যারা যারা অ্যাক্টিভ আছি একটু অ্যাক্টিভ লিখে দিই। কারা কারা কে কোথা থেকে দেখছি আমরা একটু অ্যাক্টিভ লিখে দিই। এই দুষ্টু দুষ্টু ওই জানা। ওকে, সো এইটা আমরা একটু দেখে ফেলি। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। সাইজেস কিন্তু M size forty, forty two, L size হচ্ছে ফোর্টি ফোর, এক্স লার্জ হচ্ছে কি ফোর্টি এইট পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। আমি আমার পিছনে পিছনে আসবে না, পরে কিন্তু ব্যথা পাবে। কি চলে না? আহা, কি হলো?
কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গিয়েছে, তাহলে মা কিভাবে কাজ করছি? ওকে, আগের লাইভটা আপনার পরে ড্রেস দুইটার প্রাইস কত আপু? ওইটা হচ্ছে গিয়ে তোমার একটা হচ্ছে কি বারুকের, আর একটা হচ্ছে কি তোমার আলভিয়া প্রিমিয়াম।
গার্ড
এর কোনটার কথা বলতেছো? আলভিয়া প্রিমিয়াম একটা হচ্ছে কি আঠারোশো পঞ্চাশ ছিল। ওকে, এইটা আমরা একটু দেখি। মাশাআল্লাহ, look at this one, look at this one. Long হচ্ছে কি ফোর্টি সিক্স, ফোর্টি, ফোর্টি সিক্সই আছে, ফোর্টি সিক্স আছে বা মোর দ্যান that থাকলে তো আলহামদুলিল্লাহ। ওকে, সো এই হচ্ছে কি ফুল ইনার করা আছে।
মা, আমি তোমার সাথে লাইভ করব।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে লাইভ করবে। আস্তে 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 তাহলে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। আর এটার সাথে হচ্ছে কি আমরা পুরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি শিফনের মধ্যে আছে। ওকে, ফুল দোপাট্টা শিফনের মধ্যে আছে। Look at this beauty, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস করে করা আছে এই ড্রেসটা মাশাআল্লাহ। সলিডের মধ্যে, যারা সলিড লাভার্স আছো go for this one. Full jammy jammy একটা কালার, খুবই সুন্দর, খুবই নাইস করে করা আছে। M size forty forty one, L size হচ্ছে কি ফোর্টি ফোর। আল্লাহ, ফ্যান দাও, কি করছো?
এটা আমাকে আমারও দিয়েছে।
পোটলা
এ
পোটলা। ওকে, ফরিদপুর থেকে দেখছি। ওকে, এই হচ্ছে গিয়ে ড্রেসটা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। Sizes are M forty two, L forty six, X large হচ্ছে গিয়ে ফোর্টি এইট পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। লং থাকছে আমাদের ফোর্টি সিক্স পর্যন্ত।
মা দেখো আমারে কি করছে।
তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি আমরা। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। একটা স্ক্রিনশট তাড়াতাড়ি করে আমাদেরকে এখনই একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। ওকে, আমি আমার জন্য রাখি। এখন আমি একটু আস্তে আস্তে করি কেন, স্ক্রিনশট গুলো আমি নিয়ে যাতে পিকচার গুলো আপলোড দিয়ে দিতে পারি, আমার আর প্যারা থাকে না। ওকে, এইবার হচ্ছে কি তোমাদের বিউটিফুল একটা কালার দেখাবো। এটা দেখানোর সাথে সাথে আমার মনে হয় এই ল্যাভেন্ডার ওয়ান কেউ এমন নাই যে এটা মিস করবে। এটা সবাই I think, এটা সবাই I think একদম গ্র্যাজুয়ালি মনে করো এটার পিছে পড়ে থাকবে, এইটার পিছনে পড়ে থাকবে সবাই। মামা এটা একটু দেখো, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস।
Baby, baby cry. Baby cry.
ওকে, এইটা দেখো, আমাদের কিন্তু by the way front and back সব জায়গায় কিন্তু কাজ করা আছে। ফ্রন্ট এন্ড ব্যাক কিন্তু সব জায়গায় এমব্রয়ডারিজ আছে। সো ওইভাবে দেখে শুনে কিন্তু ড্রেসটা নিতে হবে। ফুল ফুল ফ্রন্ট এন্ড ব্যাকে কাজ আছে। এটা হচ্ছে কি আমাদের স্লিভের পোর্শনটা। এটা this is so beautiful মাশাআল্লাহ। এইটাকে এক কথায় মাশাআল্লাহ মাশাআল্লাহ ড্রেস বলা হবে। ওকে, এইটা কার কার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি আমরা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে।
আপু আমার গায়ে জামাটার দাম আমি বলে দিচ্ছি, একটু ওয়েট করতে হবে। তোমরা যদি এরকম করো তোমাদেরকে আমি পিটতে দিব। ক্লোজ the door মামা, hello hello, close the door, নিচে চলো। আল্লাহ মা, ক্লোজ করে ক্লোজ করে আসো, ক্লোজ করে আসো মা, আমিয়া ক্লোজ করে আসো। এটা হচ্ছে কি আমাদের দোপাট্টাটা, ক্লোজ করে আসো। আহারে দোপাট্টা না দোষ। আচ্ছা এইটা এইটা একটু দেখো, তাদের একবার স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। Size R M forty forty two L forty four forty six X large হচ্ছে কি ফোরটি এইট। তোরা নিচে যা যা তাড়াতাড়ি, ওয়ান টু থ্রি, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে। দেখো প্রত্যেকটা ড্রেসের হচ্ছে গিয়ে আমরা, এটা কি সেকেন্ড লাইভ? ইয়াস আপু সেকেন্ড লাইভ। এটা প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা ড্রেসের প্যান্টের মধ্যে কিন্তু এমবস কাজ করা আছে, এমবস করা আছে, প্রত্যেকটা ড্রেসের প্যান্টে এমবস করা আছে। মাশাআল্লাহ খুব সুন্দর। যে পাবে আজকে একদম লাকিয়েস্ট ওয়ান এই ড্রেসটা, আর যে কয়জনই এই ড্রেসটা পাবে না কেন luckiest one. M size forty forty one, M sorry forty forty two, L size হচ্ছে forty four forty six and X large হচ্ছে কি ফোরটি ফোরটি সিক্স ফোরটি সেভেন পর্যন্ত আসবে বা ফোরটি এইট পর্যন্ত আসতে পারে। ওকে, তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। দোপাট্টা জাস্ট দেখো কি বিশাল একটা দোপাট্টা এটার সাথে পেয়ে যাচ্ছি। ওকে, তাদেরকে স্ক্রিনশট ইনবক্স, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, তারপর চলে যাচ্ছি। আম্মু এরা কিন্তু অনেক দুষ্টামি করতেছে মা। ওকে, কালকে দেখো, কালকে ব্ল্যাকটা পরে শেষ হয়ে গেছে দেখে, এর জন্য হচ্ছে গিয়ে একদম হচ্ছে এই ড্রেসটা এই ড্রেসটা আমি এর জন্য পরি নাই। আজকের ব্ল্যাকটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আপু আপনি কি পাকিস্তানের নাকি আমাদের মতো বাংলাদেশি? আচ্ছা এই কোয়েশ্চেনটা কেন ভাই? আমি বাংলাদেশি, মোর বাড়ি হইছে বরিশাল, মুই বরিশাল্লা মনু, মুই বরিশাল্লা মনু, মোর বাপের দেশ বরিশাল, মোর দেশ বরিশাল, বাট মুই জন্মগ্রহণ করছি ঢাকায়। তো মুই কি বলবো, মুই তো বরিশাল্লা, বরিশাল্লা, বরিশাল্লা মনু। বলো আর কিছু বলার আছে? বলো আর কিছু বলার আছে? মুই বরিশাল্লা, মনে কেন পাকিস্তানি বলো, মুই বরিশাল্লা মনু। ওকে, সো এই হচ্ছে কি ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস। জাস্ট দেখো একদম জেড ব্ল্যাক এর মধ্যে আছে ড্রেসটা, ফুল এমব্রয়ডারি করা আছে এন্ড পুরাটা আমাদের একটু কিন্তু বেল বাটন টাইপের আছে। হ্যাঁ, আমাদের আমাদের প্রত্যেকটা স্লিভই একটা মজার বিষয়। দেখো গ্লোটাসের যতগুলো স্লিভ তোমরা পরবা একটু দেখবা বেল বাটন করে করা আছে, একটু ঢোলা ঢিলা করে করা আছে। ওকে, গোল্ডেনটা আছে আপু, গোল্ডেনটা গোল গোল্ডেনটা গোল্ডেনটা কোনটা আপু? আমি তো পিডিএফ আপলোড করে দিয়েছি, সো আমি তবুও হচ্ছে কি দেখাই দিচ্ছি, ওয়েট করো। এইটা দেখো, Look at this black. কালকে যারা সব ব্ল্যাক মিস করেছো তারা আজকে ব্ল্যাক নিয়ে ফেলতে পারো। আজকেরটাও খুব সুন্দর এন্ড আজকেরটা হচ্ছে কালকের থেকে প্রাইস তুলনামূলকভাবে অনেক কম। ওকে, কালকেরটা থেকে প্রাইস তুলনামূলকভাবে অনেক কম। সো তাদের একটু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস is only পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ইয়েস ইয়েস, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। তাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। শুধুমাত্র গ্লোটাস বাই অলভিয়াতে অনলি পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে ফুল থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। শুধুমাত্র sizes are M forty two, L forty six, X large forty six, forty seven, forty eight, forty seven, forty eight. কোনোটার ফোর্টি সেভেন আসে, এক্স লার্জের কোনোটা ফোর্টি এইট আসে। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি আমরা। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। লং হচ্ছে গিয়ে ফোর্টি ফোর, অফকোর্স আপু, লং হচ্ছে গিয়ে আমাদের ফোর্টি ফোর প্লাস প্লাস আছে। ওকে, লং হচ্ছে ফোর্টি ফোর প্লাস প্লাস আছে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস। এগুলোর মধ্যে ব্ল্যাক আছে কিনা আস্ক করেছি আপু। এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক, পাঁচ হাজার ছয়শো অনলি। ওকে, আজকের গুলোর প্রাইস কিন্তু অনেক কম, পাঁচ হাজার ছয়শো করে পেয়ে যাচ্ছি, তুলনামূলকভাবে অনেক কম কালকেরটা থেকে। তো আজকে যারা যারা অর্ডার করছো তারা হচ্ছে কি কালকে যারা যারা পাও নাই তাদের জন্য আমি হাই প্রকাশ করবো না। আজকেও কিন্তু সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছ। Okay, look at this one, মাশাআল্লাহ, this is so pretty as well. এইটা একটু দেখে ফেলবো একদম। এইটা চাই, নেট this. ওকে, নিয়ে নাও, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নাও, কোনো সমস্যা নাই, কোনো গিলা শিকবা কিছুই নাই, নিয়ে ফেলো। আরে কি হলো, মাত্র খুললাম। এই যে আমার সাথে আমার সাথেই কেন এরকম হয়, সরি। আরে এইটা একটু দেখে ফেলি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে আপি, তুই হচ্ছে বরিশাল কি তুই হচ্ছ আমাদের বাংলা, আর নামটা বললাম না ভাই। ওকে, এই নামটা বললে আমি যদি নিজের মুখে এই নামটা নিজে বলি, এইটা নিয়ে হচ্ছে গিয়ে ট্রোল করে কি কি করবে আল্লাহই জানে। বেচারি আমাদের বাংলাদেশের একটা ছোট বাচ্চা, এদের কি রাখে নাই ট্রোলার্সরা। সো ভাই আমি যদি মুখ থেকে একবার বাই করি এই নাম, আমাকে মনে করে পচায় একদম সর্বস্তরে নিয়ে যাবে, দরকার নেই। ওকে, সাথে স্ক্রিনশট দিয়ে বক্স করতে খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। Sizes are M forty, forty two and L হচ্ছে গিয়ে forty four, forty six and X large হচ্ছে গিয়ে forty six to forty eight পর্যন্ত পেয়ে যাচ্ছি। And look at this dupatta, যারা একটু কন্ট্রাস্টের মধ্যে চাচ্ছ তারা গো ফর this one. মাশাআল্লাহ, this is so pretty, খুবই সুন্দর একদম। হচ্ছে কি পুরোটা আমাদের একটু দামানটা দেখে ফেলি, দামানের মধ্যে হচ্ছে কি খুব সুন্দর করে কাজ করা আছে। এই হচ্ছে কি আপু আনস্টিচ ড্রেস রাখেন না তাই ভালো লাগে না। আহারে তনি আপু, কি তানি আপু, ইনশাআল্লাহ আচ্ছা তোমরা বলো, তোমরা বলো, তোমরা বলো আনস্টিচ আনবো, আনস্টিচ আনবো যদি বলো তাহলে হচ্ছে কি আনস্টিচও রাখবো আর হচ্ছে কি পাশাপাশি স্টিচ ড্রেসও রাখবো ইনশাআল্লাহ। ওকে, বাইরে ভাই, একদিন আমার আম্মুকে আমি দেখাবো রে, আমার আম্মুকে দেখাবো রে, কোনো সমস্যা নেই। অনেক আমি আমার আম্মুকে আমি দেখাবো, কোনো সমস্যা নেই। আমার আম্মু হচ্ছে কি ময়মনসিং এর, এন্ড আমার আব্বু ফ্রম বরিশাল। তো আমি হচ্ছে কি বরিশাল ময়মনসিং এর মিক্স হচ্ছি বাচ্চা। তো আমাকে কোন দিক থেকে লাগে আমি এটাই বুঝলাম না। তোমরা কি আমার সাথে মজা নাও না কি করো আমি নিজেও জানি না। ওকে, সো এই হচ্ছে কি আমাদের ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। প্রাইস থাকছে হচ্ছে কি আমাদের পাঁচ হাজার ছশো টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। সাইজ হচ্ছে M size forty forty two, L size forty four forty six, X large থেকে forty six to forty eight পর্যন্ত। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। এন্ড লং দেখতেই পারছো, okay, forty four plus plus, forty four plus plus long থাকছে আমাদের। সাইজ বলে দিয়েছি M size forty two, L size forty six, X large থেকে ফোর্টি এইট। বলো আনস্টিচ আনবো নাকি না আপু, স্টিচ is better. আচ্ছা, অনেকেই কিন্তু আনস্টিচ চায়। সো আমি যদি একটু দেখি আনস্টিচের ভারটা বেশি আছে, তাহলে কিন্তু তোমাদের জন্য একদিক থেকে ভালো হবে যে স্টিচের পাশাপাশি আনস্টিচও পেয়ে গেলাম। ওকে, এবার লুক এট this one, মাশাআল্লাহ this is so pretty, মাশাআল্লাহ। কোনটা না করবা, কোনটা না করবা, এটা জাস্ট দেখো। এটা হচ্ছে গিয়ে কি কালার বলবো, এটা হচ্ছে গিয়ে একদম ওয়াইন কালারের মধ্যে আছে। This is pure wine কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি আমরা। এই হচ্ছে গিয়ে ড্রেসটা, তাড়াতাড়ি করে screenshot and inbox. Just look at it, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। ওকে, হাই ফাইভ। ওকে, এইটা এটা দেখো, এটা দেখো, পুরোটা হচ্ছে কি বেল বাটন। ওকে, আমাদের স্লিভটা হচ্ছে কি আমাদের প্রত্যেকটার স্লিভ, মাইশার প্রত্যেকটা স্লিভ আমাদের একে তো বেল বাটন, দুয়ে তো হচ্ছে গিয়ে এত সুন্দর। জাস্ট দেখো, ওকে, লংটা জাস্ট দেখো, ফোরটি ফোর প্লাস প্লাস আছে, ফোরটি ফোর প্লাস প্লাস আছে। সো তাদের একবার স্ক্রিনশট দিন বক্স করে ফেলি আমরা। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এন্ড এটার সাথে হচ্ছে গিয়ে খুবই সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। Thank you Nusrat আপু, thank you. এটা বাই জিন মনে হয় চলে আসছে, এটা আব্বুর দিক থেকে আসছে। হ্যাঁ, আব্বুর দিক থেকে আসতে পারে, কারণ হচ্ছে গিয়ে সবাই ওইখানে ফুপি টুপি সবাই সুন্দর টুন্দর হতে পারে, ওইখান থেকে জিন টিন আসছে। ওকে, সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। সাইজ হচ্ছে কি M size forty forty two, L size forty four forty six, X large হচ্ছে গিয়ে forty six to forty eight পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর একটা ড্রেস, শুধুমাত্র প্রাইস থাকছে হচ্ছে কি পাঁচশো ছশো টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, তাদেরকে স্ক্রিনশট এন্ড ইনবক্স। আমি একটু ধরে রাখি যাতে আমার জন্য ইজি হয়। ওকে, তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। তারপর চলে যাচ্ছি আমরা আমার ড্রেসটা। এই আমার ড্রেসটা কি দুইটা? না, এটা আমার ড্রেস আরো আছে, আরো আছে। এগুলা টু পিস না আপু, সবগুলো থ্রি পিস শোনা, সবগুলো three piece, ready to wear three piece শোনা, কোনোটা টু পিস না, সবগুলো ready to wear three piece. একদম এম সাইজ আপুরা যারা যারা হচ্ছে কি ফোরটি ফোরটি টু বডি আছে তারাও কিন্তু খুব সুন্দর করে এটা পড়তে পারবে। ওকে, জাস্ট মাশাআল্লাহ, জাস্ট দেখো খুবই সুন্দর। থার্টি এইট বডির আপুরাও কিন্তু এই ড্রেস পরতে পারো। যারা একটু একদম লুজ প্যাটার্ন পরতে পছন্দ করো তারা হচ্ছে কি এম সাইজ ইজিলি ক্যারি করতে পারবে, এটা কোনো ম্যাটার করে না। ওকে, এম সাইজ ইজিলি ক্যারি করতে পারবা। এন্ড এটার সাথে হচ্ছে গিয়ে দোপাট্টাটা আমাদের খুব সুন্দর, দেখো it has ঝালর পুরা সাইডে, চারো সাইডেই কিন্তু খুব সুন্দর করে ঝালর আছে। ওকে, খুব সুন্দর করে ঝালর আছে। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুব সুন্দর লং হচ্ছে কি আমাদের ফোরটি ফোর প্লাস প্লাস আছে, ফোরটি ফোর প্লাস প্লাস আছে। এন্ড হচ্ছে গিয়ে প্যান্টটা পুরাটা হচ্ছে গিয়ে পুরাটা এমবস করা। ওকে, নুরজের এই প্যান্টটা এমবস করা, পাঁচ হাজার ছয়শো টাকা, full ready to wear collection. Okay, পাঁচ হাজার ছয়শো full ready to wear collection. Sizes M size forty two, L size forty six, X large হচ্ছে গিয়ে ফোরটি এইট পর্যন্ত। তাতে একবার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে শুধুমাত্র গুলশ বাই আলভিয়াতে। ওকে, লং থাকছে ফোর কি বলে forty four plus plus, forty four plus plus. Okay, তারপর আর কোথায়? আসলে কি এতগুলো ড্রেস? বাপরে বাপ, আরো আছে। আচ্ছা চল, কি মাম্মা আসবো? ওকে, এইটা জাস্ট দেখো, এটা হচ্ছে কি একদম আমাদের পাতা কালারটা, পাতা কালার প্লাস হচ্ছে এটা গ্রিন প্লাস মিন্ট একটা মিক্স কালার, খুব সুন্দর একটা কালার। একদম হচ্ছে গিয়ে এটাকে এক কথায় বলতে গেলে শ্যাওলা কালার বলা যায়, তাই না? খুব সুন্দর করে। আর নিচেও কিন্তু দামান পোর্শনটাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা জাস্ট সলিডের মধ্যে যারা পড়তে চাও ভাই, তোমাদের যে কি সুন্দর লাগবে, কি সুন্দর লাগবে। এটা হচ্ছে কি all type of all type of স্কিনের জন্য একদম পারফেক্ট। ওকে, জাস্ট দেখো খুবই সুন্দর। পার্পলটা কি কটন? কোনোটাই কটন না আপু, সবগুলোই হচ্ছে কি শিফনের। আজকে সবগুলোই হচ্ছে লাক্সারি আপু, সবগুলো লাক্সারি কালেকশন দেখাচ্ছি। Okay, look at this one, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, ফুল থ্রি পিস। এটারও সাইজ হচ্ছে কি M size forty two, L size forty six, X large হচ্ছে কি ফোরটি এইট পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো অনেকদিন ধরে আমি হচ্ছে কি আমার শোরুমগুলোতে গিয়ে লাইভ করি না, কালকে থেকে দেখি শোরুমে যেয়ে যেয়ে লাইভ করবো, কেমন হবে বলো তো ব্যাপারটা, কেমন হবে? অনেকগুলো অনেকদিন হচ্ছে কি শোরুমে যাই না, কালকে মনে হয় একটু উত্তরাতে যাব, উত্তরাতে যাই না তিন তিন মাস হয়ে গেছে, না দুই মাস হয়ে গেছে, আল্লাহ জানে কত মাস হয়ে গেছে উত্তরায় যায় না। কালকে হচ্ছে কি নতুন লাইভ উত্তরায় গিয়ে করব, কেমন হবে বলো উত্তরাবাসী, কথা বলো বেশি বেশি। তাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি আমরা। খুব সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। আপু your heel is so beautiful. এটা it's from Steve Madden থেকে নিয়েছি। স্টিভ ম্যাডেন এটা হচ্ছে কি তোমার বনানী এগারো থেকে নিয়েছি। ওকে, এটা এটাও আমি হচ্ছে কি ভালো মতো ইউটিলাইজ করে, আমার মনে হয় লাইফে আমি এই চার বছরে এই লাইভে তিনটা হিল পরছি, এন্ড তিনটা যতক্ষণ মানে প্রথমটা যতক্ষণ পর্যন্ত ক্ষয় না হয়েছে ওটা শেষ না করতে পারছি ততক্ষণ পর্যন্ত ওটা ইউটিলাইজ করে গেছি। সেকেন্ডটা হচ্ছে কি, সেকেন্ডটাও সেম, দেড় বছর দুই বছর চলছে, তারপর শেষ হয়ে গেছে। এটাও এখন চালাচ্ছি, এখনো এক দেড় বছর। এটা শুধু লাইভের জন্য, শুধু যেইখানে যাই এটা নিয়ে যাই, এই হিল পরি লাইভ করি, বা অন্য সময় মানে যেখানে যাই সেখানে হচ্ছে গিয়ে এটা নিয়ে ঘুরি লাইভ করার জন্য। এমনি তো নর্মালি আমার পায়ে অন্য জুতাই থাকে। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে বলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা নিয়ে অনেকের মনে কোয়েশ্চেন আছে যে আপু দিনের পর দিন এত ড্রেস বদলায়, কিন্তু আপু আর হিলটা বদলায় না। না, আমি হিল বদলাবো না। হিল যতক্ষণ পর্যন্ত এটা টিকসই আছে ততক্ষণ পর্যন্ত আমি এটা শেষ করব। মানে মানুষের থাকে না যে ইয়ে করতে হয়, হিলস হিলস কোনটা পরবো কোনটা পরবো কোনটা পরবো, আমি মাথায় প্রেশার নিতেই চাই না। তো যেটা আমি আমার একটা কিনবো শেষ হবে, আরেকটা কিনবো শেষ হবে, আরেকটা কিনবো শেষ হবে। অ্যান্ড যেটা হচ্ছে কি রেগুলার ওয়্যার, রেগুলার ওয়্যারের জন্যও আছে, ওইটাও হচ্ছে কি দুই তিন বছর লাগবে শেষ হইতে, ওইটা শেষ হলে আবার কিনবো। সো আমি হচ্ছে কি কেন শুয়ের মধ্যে আমি খুবই একটু এরকম থাকে না, আমি একটু এরকম। ওকে, এবার চলে যাচ্ছি আমরা খুব সুন্দর, এই যে দেখো একটা দেখছি আমরা ব্লাশি পিঙ্ক, আরেকটা দেখবো এবার মিষ্টি পিঙ্ক কালার। মিষ্টি পিঙ্কটা একটু দেখো, প্রাইসটা বলে দিয়েছো। ইয়াস আপু, পাঁচ হাজার ছয়শো টাকা আপু, full three piece ready to wear, পাঁচ হাজার ছয়শো টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। এটা একটু দেখো মিষ্টি পিঙ্ক কালার, এটা যাদের লাগবে একটা করে স্ক্রিনশট দাও। এইটা হচ্ছে কি মাত্র আটটা আছে, হ্যাঁ এটা মাত্র আটটা আছে, এটা মাত্র আটটা আসছে, এটা বেশি আসে নাই আপু, এটা মাত্র আট পিস আসছে। আট পিস আপুদের, আটজন আপুরা পাবা লাকি, তাও হচ্ছে কি সাইজ ওয়াইজ আছে। ওকে, তো তাদেরকে স্ক্রিনশট দিন লস করে ফেলো। এটা হচ্ছে কি মিষ্টি পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর, খুবই নাইস একটা কালার। ওকে, যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। বাই the way কালকে কি বার? আমি যে কালকে উত্তরের কথা বলছি, কালকে কি কালকে কি বার? আজকে তো সোমবার, হ্যাঁ কালকে মঙ্গলবার না? হ্যাঁ কালকে ধানমন্ডি বন্ধ থাকবে, পরশু দিন বুধবার হচ্ছে গিয়ে আমাদের উত্তরা আউটলেট বন্ধ থাকবে। তো কালকে গিয়ে আমি উত্তরায় একটা লাইভ করে দিয়ে আসবো, কি বলো? ভালো হয়, ভালো হয়, কালকে একটা লাইভ করে দিলে ভালো হয়, খুব সুন্দর হবে। ওকে নাজনীন আপু, thank you, thank you, এটাই। আচ্ছা তারপরে এবার হচ্ছে কি তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে লং হচ্ছে কি ফোরটি ফোর ফোরটি সিক্স আছে, হ্যাঁ ফোরটি ফোর প্লাস প্লাস আছে। তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলি। আমি প্রত্যেকটা পিডিএফ আপলোড করে দিয়েছি, একটু পিডিএফটা দেখে শোনা পাখিরা অর্ডারটা ডান করে ফেলো। আজকে দুপুরবেলাটা তাওয়াক্কাল শেষ হয়ে গেছে, এন্ড আজকেও হচ্ছে গিয়ে ওকে। আর এটা হচ্ছে গিয়ে আমরা একটু দেখে ফেলি, এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই নাইস। শাকিল ভাই কি অবস্থা, কেমন আছেন? ওকে, এই ড্রেসটা হচ্ছে আজকে যেমন তাওয়াক্কাল শেষ হয়ে গেছে, আপু পিকচার তুলতে পারি না, একটা পিকচার দিতে পারি, যেটা হচ্ছে কি আমি ওই যে লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে কি পিকচারগুলো আপলোড করেছি, তাওয়াক্কালগুলো শেষ হয়ে গিয়েছে। সো এটাও হচ্ছে ওইরকম করে শেষ হয়ে যাবে। সো এগুলো বেশি পিস করে না, এগুলো হচ্ছে কি তোমার আঠারো পিস করে ইচ আছে, ইচ আঠারো পিস করে আছে। সো আঠারো পিস মানে বুঝতেছো কয়জনকে দেওয়া যাবে। এন্ড এটা হচ্ছে কি একটু লিমিটেডই রাখি, যেহেতু এক্সক্লুসিভ ওয়ান একটু লিমিটেশন থাকাই ভালো, তাই না? তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, আমরা একটু রিপিট করে দিই মাশাআল্লাহ, সবগুলো ড্রেস দেখা শেষ। একদম হচ্ছে কি আমাদের সোনার বাংলাদেশ। এবার চলো ফার্স্ট থেকে একটু রিপিট করি, তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। ফুল থ্রি পিস থাকছে, ওকে, ফুল থ্রি পিস থাকছে। একটু তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটা হচ্ছে কি ল্যাভেন্ডার টোনটা, ওকে, ল্যাভেন্ডার টোনটা, do not miss this one guys. এটা হচ্ছে কি সবার আগে সোল্ড আউট হবে। এটা হচ্ছে কি হোয়াইট কালার দেখান আপু, হোয়াইট কালার কালকে দেখিয়েছি আপু। হোয়াইট কালারের একটা তো স্টক আউট হয়ে গেছে, আরেকটা মনে হয় বেজ কালার আছে তোমার ইয়ের, এটার হোয়াইট কালার আসে নাই, হোয়াইট কালার এটার আসে নাই। আচ্ছা, আমি টু পিস টু পিস করে দেখাই যাচ্ছি। আমাদের সাইজ হচ্ছে কি medium forty two, L size হচ্ছে কি forty six and X L হচ্ছে কি ফোর্টি এইট পর্যন্ত, লং হচ্ছে কি forty four plus plus. Okay, long হচ্ছে কি forty four plus plus. One size number number two কই, নাম্বার টু, নাম্বার টু, এই তো হলো কাজ। দেখো এত সুন্দর মফ কালারটা, এই যে এখন দেখা দেখা না দেখালে কি হয়তো এটা রয়ে গেছিল। থাক ভাই, আমি আগে দেখাইনি, পরে রিপিট রিপিট করতে গেলেই আমি এক দুইটা ড্রেস ভুলে রেখে দিই, পরে গিয়ে এটা আবার পরে দেখাতে হয়, কি একটা ঝামেলা। এটা দেখো, এটা খুবই সুন্দর। তোমরা পিঙ্কের সাথে মিক্স করে ফেলো না, একটা পিচ পিঙ্ক দেখাইছি, একটা ব্লাশি পিঙ্ক দেখাইছি, আর আরেকটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে মফ টোনের উপর। দেখো এটা হচ্ছে কি পিঙ্ক মফ টোনের উপরে আছে। ওয়াও, এটার সাথেও কি সুন্দর দিয়ে দিচ্ছে নুরজে, এইটা খুব ভালো লাগে, মানে লাক্সারির মধ্যে এগুলা খুব সুন্দর করে দেওয়া থাকে। হাতায় ফলস আছে, মানে ইনার আপু, হ্যাঁ আপু ইনার করা আছে, এই যে দেখাচ্ছি সবগুলো আপু ফুল ইনার করা, ফলস মানে ফুল ইনার করা আছে। ওকে, হাতায় হচ্ছে কি ফুল ইনার করা আছে। এই যে আপু, এটা হচ্ছে কি আমাদের ফোর কোয়ার্টার করা করে করা আছে। ওকে, এটা ফোর কোয়ার্টার করে করা আছে, লাইক তুমি এই পর্যন্ত পড়লে, এই যে দেখো, এই যে ফোর কোয়ার্টার পর্যন্ত করা আছে, পরে এই পর্যন্ত তো আমাদের কাজই থাকবে, ওইটা দেখার দরকার নাই। ওকে, হ্যাঁ আমরা সবাই একটু লাইক লাভ দিয়ে পাশে থাকি, সবাই একটু লাইক লাভ দিয়ে পাশে থাকি, সো that হচ্ছে কি আমাদের নেক্সট নোটিফিকেশনটা যাতে আমাদের কাছে তাড়াতাড়ি গিয়ে পৌঁছায়। ওকে, এটা হচ্ছে কি মফ কালারের মধ্যে, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর, খুবই নাইস একটা কালার আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটার সাথে দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও হচ্ছে গিয়ে একদম মফ পিঙ্কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, তাড়াতাড়ি একবার স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। আমরা আফটার this live আমি হচ্ছে গিয়ে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপলোড করে দিব, যারা মিস করবে অবশ্যই হচ্ছে কি ওইখান থেকে রিপিট করে দেখে নিবে। এন্ড যারা হচ্ছে গিয়ে এখনো দেখোনি তারা হচ্ছে গিয়ে একটু পিডিএফটা ঘাটলেই হচ্ছে গিয়ে ড্রেসগুলো দেখতে পারবা, ঠিক আছে? পিডিএফটা দেখে ফেললেই হয়ে যাবে, পিডিএফ এর মধ্যে সব ড্রেস হচ্ছে আপডেট করা আছে। সো তারা একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলে। লং থাকছে আমাদের forty four plus plus, price থাকছে হচ্ছে কি পাঁচ হাজার ছয়শো টাকা। আপু বারুকের হোয়াইট এন্ড ব্ল্যাক ড্রেসটা কি অ্যাভেলেবল আছে প্লিজ?
দুপুরবেলার আপডেট আপু আমি জানি না, দুপুরবেলা যেহেতু তাওয়াক্কাল শেষ হয়ে গেছে তো বারুকও শেষ হয়ে যাওয়ার কথা। সো আমি তো ওইখানে সোল্ড আউট দিতে ভুলে গেছি, আমি যে আফটার লাইভ আমি সোল্ড আউট লিখে দিব। ওকে, আমি যতটুকু আপডেট পাইছি যে সব শেষ হয়ে গেছে, ওইটা আমি জাস্ট ওই থাকে না নর্মাল লাইভ মেকআপ করতে আসি, লাইভ মেকআপ করতে গিয়ে আমি ড্রেস দেখাই ফেলছি, এই হচ্ছে গিয়ে সমস্যাটা, এর জন্য ওই লাইভটা আমি কাটতেও পারতেছি না। ওকে, সো এই হচ্ছে কি আমাদের দোপাট্টাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটাও হচ্ছে গিয়ে তাদের করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটাও আমরা পেয়ে যাচ্ছি পাঁচ হাজার ছশো। এই সিরিজের সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে কি পাঁচ হাজার ছশো টাকা দিয়ে full ready to wear collection আমরা পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট আর ইনবক্স। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও কালকে দুপুরবেলা, নাহলে হচ্ছে কি একবারে রাতে বেলা। Love you.